হ্যাপি হোলি বন্ধুরা। বন্ধুরা, আজকে আর বেশি কথা বলবো না। কিভাবে আমাদের এখানে সবাই রং খেলে সেটাই তোমাদের দেখাবো। আর তোমরা দেখো, দেখো রূপসা এক বালতি, এক বালতি না আধা বালতি রং গুলিয়েছে। তো এই রংটাই সেদিনকে কিনেছিল। তো যাই হোক, এটা গরম জল দিয়েই গুলিয়ে নিয়েছে, কিন্তু গরম জল নেই, একটু এক মগ জলের মধ্যে গুলিয়ে বালতির মধ্যে দিয়ে নিয়েছে। আর ওইখানে আশেপাশে বাড়ি বাচ্চারা সব রয়েছে, ওকে ডাকছে, কিন্তু না, ও প্রত্যেকের বাড়ির সামনে প্রত্যেকেই দাঁড়াবে, এখান দিয়ে যারা যাবে তাদের গায়ে রং পিচকিরি দিয়ে দেওয়া হয়, আর বড়দের পায়ে আবির দেয়। তো যাই হোক, আর ঠাকুরের পায়ে তো আবির দিতেই হয়। এইটাই আমাদের এখানে খেলার নিয়ম, আর কেউ কারো বাড়িতে সেভাবে গিয়ে খেলা এইরকম হয় না। তো যাই হোক, তোমাদের ওখানে কে কিভাবে খেলো বলো তোমরা। দেখো, রাস্তা দিয়ে যারা যাবে তাদেরই রং মাখানো হবে। তবে হ্যাঁ, যাদের নিষেধ করা হয় তা মানে যারা নিষেধ করে তাদের কিন্তু রং দেয় না। আর আমরা বড়রা সবাই আশেপাশে থাকি, কারণ ওরা ছোটরা রং খেলছে, যদি কোনো মানে কিছু হয়, সেই কারণে আমরা সবাই বাড়ির বড়রা ছোটদের কাছে থাকি, ওদের কাছেও আছে কেউ না কেউ। আর আমি তো আছি রূপসার কাছে, আমি রূপসার পাপা সবাই আছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আজকে আর বেশি কথা বলবো না। তবে হ্যাঁ, একটা কথা বলিনি, এ দেখো জনি ওখান থেকে দেখছে, আর ওরাও খুব মজা পাচ্ছে। আজকে ওদের খিদে লাগছে না, কারণ এই সময় ওদের খাওয়ার টাইম। দেখো খাওয়ার টাইম পার হয়ে যাচ্ছে, অথচ জনি বলছে না, জোজো বলছে না যে খেতে দিয়ে যাও। দিদি রং খেলছে, ওরা ওপর থেকে দেখে আনন্দ করছে। ওরাও বোঝে যে আজকে একটা উৎসব আছে। তো যাই হোক, আমি কিন্তু রং খেলিনি বা খেলি না, তোমরা জানো আমার একটু শ্বাসকষ্ট বা স্কিনের প্রবলেম আছে, র্যাশ ফ্যাশ বেরিয়ে যায়, অ্যালার্জি হয়। ছোটোবেলায় যা খেলেছি খেলেছি, বড় হয়ে সেভাবে আমি খেলিনি। তো রূপসা তো এখন খুবই মজা করছে। আর আমাদের বাড়িতে সেভাবে কেউই রং মানে খেলে না, তবে যারাই আসে ছোটরা পায়ে টায়ে দিয়ে যায়, এইটুকুই। তো দেখো ওরা বাচ্চারা কি সুন্দর আনন্দ করছে। আর রাস্তা দিয়ে ওরা দাঁড়িয়ে আছে বলে এখান দিয়ে কেউ যাচ্ছেই না। তো ওরা এসেছে, ওরা বলছে রং দেবো না দেবো না, কিন্তু আমি জানি ওরা প্রতিবারই প্রথমবার বলে রং দেবো না, যাওয়ার সময় ওই পিচকিরির শেষ রংটা আমাদের গায়ে দিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমিও ভেতরে ঢুকে যাই। যাই হোক, ওরা বলে পায়ে তো একটু দেবই।
তো চলো বন্ধুরা, তোমরা দেখো, উপভোগ করো। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আর কে কিভাবে যায়। তবে হ্যাঁ, দুধের ডাম নিয়ে যারা যায় তাদের দেওয়া হয় না, যারা খাবার নিয়ে যায় আর যারা পুজো করতে যায়, মানে মানুষ বুঝে দেওয়া হয়। যারা রং টং মেখে ভর্তি হয়ে রয়েছে তাদেরই রং মাখায়, আর যারা রং মাখতে চায় না তাদের জোর করে মাখানো হয় না। তো দেখো ও সবাই কি মজা না করে। তবে বড়রা খেললে একটু অন্যরকম হয়। ছোটোবেলায় না দেখতাম বড়রাও আবির খেলতো, আবিরটা মাথায় এসে ঢেলে দিত, কিন্তু এখন আর সেই রকম কোনো আমাদের এখানে ইয়ে নেই। কারোর বাড়ি গিয়ে বড়দের মাথায় রং বা পায়ে রং সেরকম কিছু নেই। যার যেরকম বাড়িতে সে সেরকম খেলে, মানে থাকে, বাচ্চারাই খেলে সাধারণত। আর আমি তো খেলবই না, আমার মানে অ্যালার্জি হয়ে যাবে তাহলে। তো চলো তোমরা দেখতে থাকো, আজকে আর বেশি গল্প করব না, তোমরা দেখো, মজা করো কি কি হয় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমার টিকিট ফিকিট সব আছে, একটা করে মিষ্টি মিষ্টি আছে।
রাস্তায় দে।
পরিষ্কারভাবে দাঁড়িয়ে আছে, গায়ে একটু রং লাগানি।
না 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 না, আমি তো আমার শরীর ভালো নেই। এমনি পিঠে দেবে একটু? হ্যাঁ ব্যাস। ঠাকুর মশাই দিস না। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন 10:30 বাজে। রূপসা রং খেলছে। দেখো রূপসা, রূপসার পাপা সব দাঁড়িয়ে আছে। ওর পাপা আর আমি পাহারা দিচ্ছি। ও একটু একটু করে পিচকিরি দিয়ে রং দিচ্ছে, সেগুলো তোমাদের সব শেয়ার করব ছোট্ট করে, তোমরা সাথে থেকো। এইখানে এইভাবেই রং খেলা হয়।
এখানে এইভাবেই রং খেলা হয়। দেখো ওর পাপা বুকের ছাতি নিয়ে মুড়ি নিয়ে দাঁড়িয়ে পড়েছে এখানে, সবাই যাতে ভয় পেয়ে রূপসাকে না মাখাতে পারে তাই জন্য এদের দিস না।
দিবি না মা,
তো চলো দেখো,
দিস না, দিস না,
দিস না এদের, কেউ দেয় না।
দেবে না, দেবে না। পেছনে দে, পেছনে দে।
শুধু এইটার মুখেই দিয়ে দেবো, শুধু এইটার মুখেই দেবো। আর আন্টি আর বেশি কথা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ব্যাগ দিয়ে ব্যাগ সরাবো।
তুমি সব কটা
হয়েছে?
কত রকমের মেয়ে বেরিয়েছে।
আন্টিকে দাও, আন্টিকে দাও।
ভালো থাকো শোনা, ভালো থাকো, ভালো থাকো।
ফার্স্ট হয়েছে এবার, এটা আশীর্বাদ করে দাও।
দিয়ে দিয়েছে লাল, নীল, হলুদ, সবুজ, ফোটা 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 ফোটা।
না না।
রূপসা তোর মুখটা দেখা, দেখি ক্যামেরায় কই দেখা যাচ্ছে।
ওমা ক্যান্ডি,
এই ক্যামেরাটাতেই ভালো উঠছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো বোম ফাটাচ্ছে, বোম ফাটাচ্ছে। ও বাবা, ওরা নিজেরা গিয়ে দিয়েছে। চলে আয় না আমার কাছে। ওর অত ভিডিও করতে হবে না, ভিডিও করে করে নিচ্ছি। শোনো না, ভিডিও করো না।
এই দেখো এই জিনিসটা ছিল।
বন্ধুরা এখন রাত্রি 9:35 বাজে। তো আমি আসলাম তোমাদের সামনে ভিডিওটা শেষ করতে। এ দেখো রূপসা এখানে শুয়ে আছে, ও তো রং খেলেছে কিন্তু ওকে সেভাবে কেউ মাখাতে পারেনি। একটা বন্ধু এসেছিলো গেটের সামনে, দেখবা ও গালে কপালে একটু টিপ টিপ দিয়ে গেছে, এইটুকুই। আর পাড়াতে সেভাবে কেউ মাখাতে পারেনি। ওরা দেখলাম কি হঠাৎ করে কি সব হয়ে গেল, ওরা জল টল দিয়ে খেলছে, আমরা তাড়াতাড়ি ঢুকে পড়েছি। ওদের রং শেষ হয়ে গেছিলো, জল দিয়ে ভরিয়ে দিচ্ছি, কি জানি কানে টানে, হ্যাঁ কানে টানে ঢুকে যাবে, ওই জন্য ভয়েতে আমি তাড়াতাড়ি দরজা দিয়ে দিয়েছি।
শুধু জল, সাদা জল।
দিয়ে ও রূপসাকে নিয়ে এসে ওর পাপা তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছে, নে স্নান করে নে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বাড়াবো না বন্ধুরা। আমার আলপনারও চ্যানেলে অনেক কাজ করেছি। ও ভালো কথা, আজকে তো ওয়াইফাই গিয়েছিল দফা রফা হয়ে, ছোট্ট করে বলে যায়, আমার ফোনে চার্জও নেই। তো বলে দিচ্ছি, ওই আমাদের ওয়াইফাইয়ের যে কি একটা মেশিন আছে, ওইটা না একদম দুদিন ধরে ধুকপুক ধুকপুক করছিল, আজকে দেখি আর নেই, হার্টের পেশেন্ট হয়ে গেছিলো ওয়াইফাইটা। দিয়ে আমি তো তারপরে ফোন করলাম, ওরা আজকে হোলি কেউ আসবে না। তখন আমি ওই মালিককে ফোন করলাম, তো যে এই মানে কেবিল অপারেটারের যে এক মালিক আছে তাকে ফোন করলাম। সে আমার দাদার বন্ধু, আমি দাদা বলেই ডাকি। না দাদা, আমার তাহলে ভিডিও আপলোড দিতে পারবো না, আমাকে দিতেই হবে, আমি জানি না। দিয়ে বলছে ঠিক আছে, ও অর্ডার দিল। এই ডিপার্টমেন্টে যে আছে, মানে কেবিল লাইনের না, নেটের লাইনের আবার লোক আলাদা, তাকে ফোন করে বললো, বলছে কি যে সে আমাকে ফোন করে বলছে আজকে মেনে নিতেই হবে, আজকে আমি আসতে পারবো না, আমি বন্ধুবান্ধবদের সাথে আছি। আমি বললাম দেখেন আমার দুটো তিনটে ভিডিও আপলোড দিতে হবে। আর বললো নেট দিয়ে দেন। না নেট দিয়ে কি করে দেবো, নেটে তো যা ছিল সব তো সারাদিনই শেষ, ওইটুকু নেটে হয়? এতগুলো ভিডিও আপলোড হবে আর কত কিছু, সব কিছুই তো এই নেটেতেই হয়। দিয়ে তখন মানে ওয়াইফাই দিয়ে হয়, ফোনের যে জিও নেট থাকে সেটা কতটুকু হয়, 1 জিবি 1.5 জিবি করেও হয় না। দিয়ে তখন আমি বললাম দেখেন আমার খুব অসুবিধাই হবে, রাতেই তো সব কাজ হয়, আর না হলে এত আমি বলতাম না, এতবার অসুবিধা হবে বলেই বলছি রাত্রিরটা। তখন তারপরে যেহেতু মালিককে বলা হয়েছে, তাড়াতাড়ি দেখলাম তড়িঘড়ি করে চলে আসলো। এসে মেশিনে যে কি একটা মেশিন আছে ওদের, ওই মেশিনটা খারাপ হয়ে গেছে, ওটা হাজার থেকে 1200 টাকা দাম। তা 1200 ভালো মেশিনটাই দিয়ে গেল। তো বললো এটা তো দাম আছে, দামটা দিয়ে দিতে হবে, মালিককে ফোন করে দিতে। তো মালিককে ফোন করে দিলাম, বললাম দাদা আজকে তো এখন তো আর টাকা দিচ্ছি না, দিয়ে আসবো কালকে গিয়ে। আর কি বলে আমার মেশিনটা লাগিয়ে দিই। না মেশিন তো লাগিয়ে, নাহলে এখন যদি মেশিন আমাকে কিনে আনতে হতো মার্কেট থেকে, মার্কেট তো বন্ধ, কালকে সেই 12টার পর ছাড়া হতো না। আমি কখন ভিডিও আপলোড দেবো, কী করবো না করবো, আমার মাথায় হাত। আমি ওর বাবাকে বলছি দেখি না, আমি এত বছরের কানেকশান, ওরা কি করে, তারপরে দেখি কোনো কিছু বলবো না। আমি বলে দিয়েছি আমার অসুবিধা অসুবিধা। তবে ওদের কাছ থেকে নিয়ে আমার খুব সুবিধা, সেটা হচ্ছে ওরা রাত বিরে যখন খুশি বললে ওরা কাজ করে দেয়, এই জন্য। আর পাড়া ঘরের লোক খুবই, দাদার খুবই ব্যবহার ভালো। তো যাই হোক বন্ধুরা, দেখো গল্প করতে বসলে একদম ভিডিও চাচা চাচা করে ওইদিকে আমার আপলোড হবে না। তাহলে তোমরা খুব খুব ভালো থেকো, কালকে আবার দেখা হবে। আজকে দুটো আলপনা করেছি, আমি পরে দেখিয়ে দেবো, এখন ওইখানে রেখে দিয়েছে রূপসা, পরে দেখিয়ে দেবো। তোমরা তাহলে খুব ভালো থেকো, গুড নাইট বন্ধুরা। রূপসা এদিকে আয়, ইয়ে কি বলে, গুড নাইট বলতে,
Bye, good night.
Good night, খুব ভালো থেকো।